আমরা আওয়ামী লীগকে 14 সালের নির্বাচনের মধ্য দিয়ে আমরা তখনই বয়কট করছি, তখনই বয়কট করছি। 14 সাল পরের থেকে আমরা কিন্তু তার বিরুদ্ধে আমরা সংগ্রাম চালাইছি। সম্মানিত উপস্থিতি, আজকে শান্তি সমাবেশ হচ্ছে, আমরা খুব আনন্দিত এ কারণে যে 5ই আগস্টের পরে আমরা খুব একটু হিন্দু সম্প্রদায়, অন্ততপক্ষে হিন্দু সম্প্রদায়গুলো সংখ্যালঘু, তারা একটু ভয় ভীতির ভিতরেই ছিল যে আওয়ামী লীগ আমাদেরকে লালন পালন করছে। কিন্তু আমরা আওয়ামী লীগকে 14 সালের নির্বাচনের মধ্য দিয়ে আমরা তখনই বয়কট করছি, তখনই বয়কট করছি। 14 সাল পরের থেকে আমরা কিন্তু তার বিরুদ্ধে আমরা সংগ্রাম চালাইছি যে ব্যবস্থা বদলাও, ক্ষমতা ছাড়ো, দুঃশাসন হটাও, ব্যবস্থা বদলাও। এই আন্দোলনকে সামনে রেখে আমরা রাজপথে 14 সাল থেকে আমরা রাজপথেই ছিলাম। সম্মানিত উপস্থিতি, আমি বেশি কথা বলবো না, আমি একটা আবেদন জানাবো। হিন্দু মুসলিম বাংলাদেশের প্রত্যেক সম্পদ মনে করছিল হিন্দুদেরকে যে আমরা বাপের ধন পাইছি, বাপের ধন পাইছি, হিন্দুরা আমার ঘরের মানুষ, হিন্দুরা আমাকে ভোট দেয়া যায়। তো এখান থেকে আমি আরেকটা তথ্য, এই দেখেন আমাদের গমরতা আম্বল কেশবপুর, ওখানে আমরা আন্দোলন করতে করতে আজ পর্যন্ত খাস জমি ওখানে আছে, ভূমিহীন ক্ষেত মজুর আদিবাসীদের সম্পত্তি, সেই জায়গাটা আজকে আবার অন্যভাবে বিতাড়িত হচ্ছে। আজকে আমাদের মাননীয় জাতীয় সংসদ সদস্য রয়েছেন, আমাদের ওখানে দুর্ভাগ্য চলেছে, ওদেরকে হুমকি ধামকি কিন্তু এখনও চলছে। তো আমি এখান থেকে অনুরোধ জানাবো যে আগামী দিনের ভবিষ্যৎ আমরা যে একটা পথ পাইছি, আজকে যে পথে অনুসরণ করছি, এই পথটাকে আমরা যেন, আজকে জামাতের নেতৃবৃন্দ রয়েছেন, যে পথ দিয়ে আমরা চলছি এই পথটাকে যেন আমরা বাঁচিয়ে রাখতে পারি, আমরা যেন ধরে রাখতে পারি, সবাই যেন এক পথে চলতে পারি, এক জায়গায় চলতে পারি। সবাইকে ধন্যবাদ। আমি আর কিছু বলবো না, আমার এই আবেদনটুকু আপনারা গ্রহণ করবেন, এটাই আমার আশাবাদ। সকলকে ধন্যবাদ।